আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা live tv Don channel থেকে আজকে গাজীপুর আইছি। আজকে গাজীপুর শ্রীপুরের বারবার নির্বাচিত আলহাজ আনিসুর রহমানের অফিসে আছি। আজকে আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা গান শুনবো। ওনাকে নিয়ে একটা গান করবে আমাদের ভাই এস এম মোস্তফা, আপনাদের সাথে আছে। যাই চলো দর্শক, একটা গান শুনে আসি।
ধন্যবাদ, আজকে আপনারা আমাদের এখানে আসছেন। তো আমরা এখন আছি বর্তমানে বারবার নির্বাচিত মেয়র গাজীপুর শ্রীপুরের আনিসুর রহমান আনিস ভাই, তার অফিসে আছি। তো আমি এস এম মোস্তফা বঙ্গবন্ধুকে নিয়ে একটা গান পরিবেশন করব, আমারই লেখা আমারই সুর। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, তো আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকে গাজীপুরে নির্বাচন হচ্ছে, উপজেলা চেয়ারম্যান নির্বাচন। আজকে ওনারা সবাই ব্যস্ত, ব্যস্ততার মাঝে আমরা ওনার অফিসে একটা গান পরিবেশন করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আমার শ্রদ্ধেয় মেয়র সাহেব আনিসুর রহমান আনিস ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আর তার ছোট ভাই হাফিজুর রহমান তার জন্য দোয়া করবেন, যেন আমরা ভালো কাজের জন্য ভালো কিছু করার জন্য এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।
জি ভাই, আপনি গান শুরু করেন।
বাবা তোমার মেয়ে আজ প্রধানমন্ত্রী করছে দেশের সেবা, করছে দেশের সেবা। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিড়ে একজনই সেবিকা, সে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাবা তোমার মেয়ে আজ প্রধানমন্ত্রী। বাবা তোমার সৈনিকেরা আজ রাজপথে করছে মিছিল, করছে জয় গানের মিছিল।
বাবা তোমার ছেলেরা আজ রাজপথে করেছে মিছিল, এনেছে দেশের বিজয়ের স্বাধীনতা। তুমি বঙ্গবন্ধু এদেশের মহান নেতা, তোমার সৈনিকেরা আজ বাবা রাজপথে, আজ বাবা রাজপথে। মাগো তুমি গরিব দুঃখী মানুষের ভিড়ে থাকো, তুমি সারাক্ষণ এদেশের মাটির বুকে। লাল সবুজে আঁকা ছবি নিয়ে বঙ্গবন্ধু তুমি আছো এখন না ফিরার ঘরে। মাগো তোমার স্মৃতি মনে পড়ে, বাবা তোমার স্মৃতি মনে পড়ে। বাবা তোমার মেয়ে আজ এ দেশের প্রধানমন্ত্রী, জননেত্রী শেখ হাসিনা করছে দেশের সেবা। বাবা তোমার মেয়ে এ দেশের জননেত্রী জনসেবিকা, বাবা তোমার মেয়ে আজ প্রধানমন্ত্রী। এদেশে থাকবে না কোনো অনাচার অবিচার, এদেশে থাকবে না কোনো রাজাকার স্বৈরাচার, এদেশের মাটিতে হবে তাদের বিচার। এদেশের মাটিতে থাকবে না কোনো হানাচার স্বৈরাচার, এদেশের মাটিতে থাকবে না কোনো অবিচার। সব কিছু নিয়ে দাঁড়িয়েছে বাবা আমাদের, একটু দোয়া করো তোমার মেয়ে আজ প্রধানমন্ত্রী, করছে এদেশে বিচার, করছে অপরাধীদের বিচার, করছে অপরাধীদের বিচার। বাবা তোমার মেয়ে আজ প্রধানমন্ত্রী। এদেশে আর একটি মানুষ থাকবে না কষ্টে, হবে না কোনো নির্যাতন। শাসকদের বিরুদ্ধে বাবা তোমার সৈনিকেরা সব কিছু করছে দমন। তোমার মেয়ে বাবা, তোমার মেয়ে বাবা, তোমার মেয়ে, তোমার মেয়ে বাবা আজ প্রধানমন্ত্রী, করছে এদেশের বিচার। গরিব দুঃখী মানুষের ভিড়ে একজনই নেত্রী, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা আজ দেশের প্রধানমন্ত্রী। বাবা তুমি জাতির জনক বঙ্গবন্ধু, তুমি জাতির জনক বঙ্গবন্ধু, তোমার মেয়ে আজ প্রধানমন্ত্রী। মাগো তুমি আজ প্রধানমন্ত্রী, করছো দেশের সেবা। জননেত্রী শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা, তার দেশের নেই কোনো তুলনা, তার দেশে নেই কোনো তুলনা, তার তুলনা নেই কোনো। জননেত্রী শেখ হাসিনা এগিয়ে চলো, আমরা আছি তোমার সৈনিক যারা। এগিয়ে চলো, আমরা আছি তোমার সৈনিক যারা। আছি রাজপথে থাকবো, থাকবো রাজপথে রাজমিছিল নিয়ে।
জাতির জনক বঙ্গবন্ধু, তোমাকে যারা নির্মমভাবে করেছে হত্যা, পাবে না কোনোদিন তারা রেহাই। এদেশের মাটির বুকে হচ্ছে বিচার, হবে আবার, হবে আবার, পাবে না তারা কি।
ধন্যবাদ এস এম মোস্তফা ভাই বঙ্গবন্ধুকে নিয়ে একটা গান আমাদেরকে শোনার জন্য। আমাদের সাথে দর্শক আছে, আশা করি ওদের ভালো লাগবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আশা করি আপনি যেন এগিয়ে যেতে পারেন।
আপনাকে ধন্যবাদ আজকে বঙ্গবন্ধুর একটা গান পরিবেশন করার জন্য। আমাদের এখানে বঙ্গবন্ধুর সৈনিক যারা আছেন, শ্রদ্ধেয় আনিসুর রহমান মেয়র সাহেব, ইকবাল হোসেন সবুজ আর হাফিজুর রহমান হাফিজ ভাই, তাদেরকে সবাইকে আমরা আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ওনারা যেন আমাদের জন্য দোয়া করেন। ধন্যবাদ।